আমরা কি দেবিদ্বারকে একটি দুর্নীতিমুক্ত দেবিদ্বারে পরিণত করতে চাই? আমরা কি চাঁদাবাজ মুক্ত দেবিদ্বার পেতে চাই? আমরা কি ঘুষ মুক্ত দেবিদ্বার পেতে চাই? আমরা কি ইফটিজিং মুক্ত দেবিদ্বার পেতে চাই? তাহলে আমাদেরকে শাপলাকলির পক্ষে আগামী বারো ফেব্রুয়ারি সারাদিন ভোট দিয়ে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করার অঙ্গীকার নিতে হবে। আমরা কি এই মহেশপুর কেন্দ্রে সর্বোচ্চ সংখ্যক ভোট শাপলাকলিকে দিতে পারবো ইনশাআল্লাহ? আমরা বিশ্বাস করি আজকে আমাদের ডানে বামে সামনে যারা আছেন প্রত্যেকেই এই এলাকাকে আপনারা নিয়ন্ত্রণ করেন। আপনাদের কথায়, আপনাদের ভালোবাসায় এই এলাকার মানুষ উজ্জীবিত। অতএব আমরা আশা করব আপনারা সামনে যে দিনগুলো আছে প্রতিটি মুহূর্তকে, প্রতিটি সময়কে কাজে লাগিয়ে ভোটারদের কাছে, আমাদের মা বোনদের কাছে, মুরব্বীদের কাছে, সকলের কাছে শাপলা প্রতি শাপলাকলি প্রতীকের পক্ষে আপনারা গণসংযোগ করবেন। আমাদের প্রতিদিন বের হতে হবে পরিকল্পিতভাবে, প্রত্যেকটি বাড়ির তালিকা তৈরি করে এখন থেকে দশ তারিখ পর্যন্ত আমরা বারবার আমাদের ভোটারদের কাছে আমরা পৌঁছবো। আমাদের বক্তব্য হবে আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। যেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে দেড় হাজারেরও বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে, হাজারো হাজারো ছাত্র জনতা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তারা এখনো চিকিৎসাধীন রয়েছে, মানবেতর জীবনযাপন করছে। ছয় শতাধিক ছাত্র জনতা চিরজীবনের জন্য চোখ হারিয়েছে। আমরা সে সকল আহত নিহত সকল ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে যে বাংলাদেশে আমরা আজকে স্বপ্ন দেখছি, সেই নতুন বাংলাদেশকে আমরা যদি গড়তে চাই, আমরা সে নতুন বাংলাদেশকে যদি পেতে চাই, তাহলে কুমিল্লা চার এই দেবিদ্বার আসনে শাপলা প্রতীককে আমাদের বিজয়ী করতে হবে। পাশাপাশি হায়ের পক্ষে আমাদের ভোট দিতে হবে। আপনারা জানেন গত দেড় বছর বাংলাদেশের চুয়ান্ন বছরের জ্যাম থাকা সেই সংস্কারগুলো তৈরি করা হয়েছে। সেই সংস্কারগুলোর আলোকে একটি জুলাই সনদ তৈরি করা হয়েছে। সেই জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আগামী বারো তারিখ আমাদের শাপলাকলির পাশাপাশি হায়ের পক্ষে আমরা ভোট দেব ইনশাল্লাহ। পারবো তো সবাই? একদিকে শাপলাকলি, অপরদিকে হায়ের পক্ষে আমরা ভোট দেব। তাহলে আমরা একটি নতুন দেবিদ্বার আমরা উপহার দিতে পারবো, যেখানে থাকবে ইনসাফ, যেখানে থাকবে ন্যায়, যেখানে থাকবে শান্তি। আমরা সেই দেবিদ্বার গড়ার লক্ষ্যে আমাদের প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহকে আগামী দিনে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। এবং আপনারা জানেন এই দেবিদ্বার বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটি আসন, ঠিক কিনা? এটা কার কারণে আলোচিত আসন?
হাসনাত আব্দুল্লাহর কারণে আলোচিত আসন। আজকে আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহ শুধু দেবিদ্বারের মানুষের কাছেই প্রিয় নেতা নন, তিনি যেখানে যান সেখানেই পঙ্গপালের ন্যায় মানুষ তার কাছে ছুটে আসে। তিনি একটা হ্যামিলিয়নের বাঁশিওয়ালা ইতিমধ্যে পরিণত হয়েছেন। আমরা সেই হ্যামিলিয়নের বাঁশিওয়ালাকে আগামীর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, একটি নতুন বাংলাদেশে উপহার দেওয়ার জন্য আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। আমাদের পক্ষে, দেবিদ্বারের পক্ষে হাসনাত আব্দুল্লাহর কণ্ঠ মহান জাতীয় সংসদ উচ্চকিত হবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।